হ্যালো ফ্রেন্ডস, আমি professional makeup artist and hair stylist Indrani from Indrani's Makeover. তো আজকে চলে এসেছি দারুণ একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে। তো আমরা যখন মেকআপ করি তার আগে আমাদের কিছু স্টেপ থাকে যেগুলো অনেক সময় আমরা স্কিপ করি। তো সেই কারণে আমাদের বিভিন্ন ধরনের কমপ্লেন থাকে যে আমাদের মেকআপটা লং লাস্টিং হচ্ছে না, মেকআপটায় গ্লো আসছে না, বিভিন্ন। তো এই সমস্যাগুলো যাতে আমাদের ফেস না করতে হয় সেটা নিয়েই আজকে তোমাদের সঙ্গে কথা বলবো। আর সেটা আমরা কিভাবে সমাধান করব সেটারও কিন্তু আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কিন টাইপ। তো স্কিন টাইপ এবং স্কিন টাইপ অনুযায়ী স্কিনটাকে কি করে আমরা প্রিপারেশন করব বা প্রেপ করব, যেটা আমাদের সিটিএম প্রসেস। তো সেটা জানার জন্য তোমাদের কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিওটা কেটে কেটে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই দেখছো সবাইকে বলবো যে ভিডিওটা না কেটে না স্কিপ করে পুরোটা দেখো, দেখবে তোমাদের অনেক প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো যেটা করব, তোমাদেরকে আমি বোর্ড ওয়ার্ক করে দেখাবো এবং এরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে সবসময় আসতে থাকবে। তার জন্য অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে লাইক করবে এবং ফলো করে রাখবে, যাতে করে যখনই আমি ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমরা যাতে সবার আগে নোটিফিকেশন পাও। তো চলো আমি বোর্ড ওয়ার্ক করে দেখাচ্ছি। আর তো তোমাদেরকে যেরকমটা আমি একটু আগে বললাম যে আমি তোমাদেরকে বোর্ড ওয়ার্ক করে দেখাবো, তো দেখো আমি বোর্ডে কিছু জিনিস লিখেছি, তো সমস্তটাই তোমাদের ক্লিয়ার করে দেবো। তো সবার আগে যেটা জানতে হবে যে আমাদের স্কিন টাইপটা কিরকম, মানে মেকআপ করার আগে তো আমি প্রথমেই বললাম যে সবার আগে যেটা জরুরি আমাদের স্কিন টাইপটা কিরকম সেটা আমাদের জানাটা খুব জরুরি। তো তার জন্য যেটা দেখো আমাদের সবার আগে জানতে হবে যে আমাদের ক ধরনের স্কিন টাইপ। তো দেখো আমি এখানে স্কিন টাইপটা লিখে রেখেছি, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের 5 ধরনের স্কিন টাইপ কি কি রয়েছে। সে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে অয়েলি, দেন রয়েছে ড্রাই, তারপর রয়েছে কম্বিনেশন, নর্মাল অ্যান্ড সেন্সিটিভ। এই 5 ধরনের স্কিন টাইপ কিন্তু আমরা আমাদের মধ্যে লক্ষ্য করতে পারি। এবার সবচেয়ে বড় প্রশ্ন যেটা আসে, অনেকে যেটা করে যে কি করে বুঝবো যে আমার স্কিন টাইপটা কিরকম। মানে আমরা অনেকেই আছি এরকম যারা কিনা আমরা নিজেদের স্কিন টাইপটাকে ঠিকঠাক মতো বুঝতে পারি না। তো সে বুঝতে না পারার ফলে আমাদের স্কিনের যে প্রিপারেশনটা আছে সেটাও আমাদের ঠিকঠাক মতো আমরা করতে পারি না। তো সবার আগে যেটা জানতে হবে যে এটা আমরা কি করে বুঝবো আমাদের কোন স্কিন টাইপ। তো খুব সহজ পদ্ধতিতে বলে দিচ্ছি, ঠিক আছে। তো সেটা হচ্ছে ঘুম থেকে যখন উঠবে, সকালবেলা যখন ঘুম থেকে উঠবে, ফেসে তো আমাদের কিছু থাকে না, সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি তো হাতে একটা ড্রাই টিস্যু নেবে, ঠিক আছে। তো টিস্যুটা নিয়ে যখন ফেসের মধ্যে দেবে, যদি টিস্যুটাতে অয়েল আসে, মানে অয়েল রিডিউস হয় ফেস থেকে, সেই অয়েলটা টিস্যুতে উঠে আসবে। যদি টিস্যুতে ওই অয়েলটা উঠে আসে তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে অয়েলি স্কিন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ড্রাই স্কিন। দেখো আমি যেটা লিখেছি ড্রাই স্কিন। আচ্ছা, ড্রাই স্কিনের ক্ষেত্রে কি করে বুঝবো যে আমার স্কিনটা ড্রাই? ড্রাই স্কিনের ক্ষেত্রে এটা খুব সহজ। টিস্যু পেপারে যদি কোনো রকম কোনো অয়েল না আসে তো সেক্ষেত্রে আমরা বুঝবো যে এটা আমাদের ড্রাই স্কিন। আর ড্রাই স্কিনটা দেখলে না বোঝা যায়, ড্রাই স্কিনটা দেখলে যেরকম আচ্ছা প্রথমে বলি যে অয়েলি স্কিনটা অনেক সময় আমরা কিভাবেও বুঝতে পারি। আমাদের ফেসে, আমার শর্ট ভিডিওতে দেখবে অয়েলি স্কিন কি টাইপের, মানে কিভাবে তোমরা বুঝতে পারবে সেটাও বলা রয়েছে। তো আমাদের ফেসে অয়েলি স্কিনের প্রচণ্ড ওপেন পোর্সের সমস্যা থাকবে, ঠিক আছে। তো সেই ওপেন পোর্সের সমস্যা থাকলে কিন্তু আমাদের ধরে নিতে হবে যে সেটা আমাদের অয়েলি স্কিন, ঠিক আছে। আর যেটা ড্রাই স্কিনের ক্ষেত্রে যেটা বলছিলাম, ড্রাই স্কিনের ক্ষেত্রে কোনো রকম অয়েল রিডিউস হয় না, স্কিনটা খুব খড়খড়ে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা আর ওই স্কিনে না কোনো রকম কোনো শাইনও থাকে না, তো সেক্ষেত্রে আমরা ধরে নেব যে ওটা আমাদের ড্রাই স্কিন। আচ্ছা, এরপর যেটা আসবে সেটা হচ্ছে কম্বিনেশন স্কিন। কম্বিনেশন স্কিনটা আমরা কি করে বুঝবো? তো কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা যখন টিস্যুটা ফেসে দিচ্ছি তো আমাদের যে টি জোন, দেখো আমি এখানে খুব সুন্দর একটা, খুব সুন্দর বলবো না, বাট তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তো সেক্ষেত্রে আমি একটা ছবি এঁকে রেখেছি। তো আগে আমাদের ফেসের জোনগুলোকে আমরা আগে ভালো করে একটু জেনে নিই, ঠিক আছে। তো দেখো আমি একটা ফেস এঁকেছি, ঠিক আছে। তো এই যে এই বরাবর যেটা দেখছো, এই যে এটা জানো অনেকেই, এই যে বরাবর দেখছো এটাকে আমরা বলছি টি জোন এরিয়া, মানে আমাদের এই ফেসের এই বরাবর অংশটাকে আমরা বলছি টি জোন এরিয়া, ওকে। আচ্ছা, এই জোনটাকে বলছি, এই যে এরকম যাচ্ছে এই জোনটাকে আমরা বলছি you zone area, ঠিক আছে। মানে এই জায়গাটাকে আমরা বলছি you zone area. এবং এই জায়গাটাকে মানে এখান মানে কপালের এই সাইড দিয়ে নিয়ে, মানে ভুরুর এই সাইড দিয়ে নিয়ে চোখের তলায় যেই জায়গাটা যাচ্ছে এটাকে আমরা বলছি সি জোন এরিয়া, ঠিক আছে। তো আমাদের জোনগুলো মানে কোন জোনটাকে কি বলে সেটা আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। তো এই যে টি জোন এরিয়াটা, আমাদের টি জোন এরিয়াটা যদি অয়েলি থাকে এবং আমাদের এই সি জোন এরিয়াটা বা আমাদের এই গালের জায়গাটা যদি আমাদের ড্রাই থাকে, সেক্ষেত্রে আমাদের বুঝে নিতে হবে কিন্তু কম্বিনেশন স্কিন। কম্বিনেশন স্কিনটা কিন্তু ওয়েদারের সঙ্গেও চেঞ্জ হয়, ওকে। আচ্ছা, নেক্সট বলছি কম্বিনেশন স্কিন আমাদের হয়ে গেল। নেক্সট বলছি নর্মাল স্কিন। নর্মাল স্কিনে না অতিরিক্ত অয়েল থাকবে না অতিরিক্ত ড্রাই থাকবে, তো সেটা হলে আমরা বুঝবো যে আমাদের স্কিনটা নর্মাল স্কিন। এরপর যেটা আসছে সেটা হচ্ছে সেন্সিটিভ। সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে কি হয়, সেন্সিটিভ স্কিনে ধরো সামান্য কোনো কিছু, ধরো তারা রেগুলার বেসিসে যেই প্রোডাক্ট ইউজ করে সেটা যদি ইউজ মানে করতে করতে অন্য প্রোডাক্টে শিফট করে, তখন অনেক সময় দেখা যায় ফেসে র্যাশের প্রবলেম দেখা যায়, বিভিন্ন সমস্যা হয়, ইচিং হয়। তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ধরে নেব আমাদের স্কিনটা সেন্সিটিভ। ওকে, তো মেনলি আমাদের কাজ করার ক্ষেত্রে আমরা যেই কাজ করি সেই ক্ষেত্রে আমরা যেসব স্কিনটা বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে অয়েলি, ড্রাই, কম্বিনেশন, নর্মাল, ঠিক আছে? বেশিরভাগ এই সেন্সিটিভও পাই, বাট সেন্সিটিভ স্কিনের কেয়ার আলাদাভাবে তোমাকে করতে হবে, ঠিক আছে? তো এবার তো আমরা জেনে নিলাম যে আমাদের ক ধরনের স্কিন টাইপ, ঠিক আছে, এবং কোনটাকে কোন আমাদের ফেসের যে জোনটা আছে কোন জোনকে কি বলে সেটাও আমরা জেনে নিলাম, ক্লিয়ার? তো এরপর জানবো এই যে পাঁচটা স্কিন টাইপ দেখছি, এই পাঁচটা স্কিন টাইপকে আমরা কিভাবে মেকআপের আগে প্রেপ করব। প্রেপ করা মানে হচ্ছে আমরা যখন মেকআপটা করব তার আগে আমাদের স্কিনটাকে কিভাবে তৈরি করব, মানে রেডি করব, যাতে আমরা সেটার উপর মেকআপটা করতে পারি। তো আমরা নর্মালি যেটা করে থাকি আমাদের স্কিনটা, এটা শুধুমাত্র মেকআপের ক্ষেত্রে নয়, মানে আমরা যেদিন ধরো মেকআপ করব বা কোনো ব্রাইডাল ওয়ার্ক করব সেক্ষেত্রে নয়, প্রতিদিন মানে আমাদের প্রত্যেকের প্রতিদিন উচিত আমাদের এই প্রসেসগুলো করা। কোন প্রসেসগুলো আমি বলে দিচ্ছি, মানে স্কিনটাকে প্রেপ করা। শুধু যে মেকআপের ক্ষেত্রে করব তা না, আমাদের রেগুলার বেসিসের জীবনে এই জিনিসটা করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে ক্লেনজিং, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে স্ক্রাব, এরপর আছে প্যাক। আচ্ছা, ক্লেনজিং এর ক্ষেত্রে কি? ক্লেনজিং এর ক্ষেত্রে আমরা প্রতিদিন যেটা করতে পারি, আমরা যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে, অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের স্কিন টাইপ অনুযায়ী ফেস ওয়াশ ইউজ করবো। মানে আমার যদি ড্রাই স্কিন হয় সেক্ষেত্রে আমি ফেসটাকে আরও ড্রাই করে দেবে এরকম ফেস ওয়াশ কখনো ইউজ করবো না। স্কিন টাইপটা, নিজের স্কিন টাইপটা জেনে আমাদের স্কিনটাকে প্রেপ করতে হবে, ঠিক আছে? তো সেরকমই, তো ফার্স্টে একটা ক্লেনজার মানে ফেস ওয়াশ দিয়ে আমি ফেসটাকে ক্লিন করব দুবার, AM এবং PM, মানে সকালে এবং রাতে, ঠিক আছে? আচ্ছা, এরপর যেটা করব স্ক্রাব। তবে স্ক্রাবের ক্ষেত্রে বলে রাখি, স্ক্রাব কিন্তু প্রতিদিন আমাদের ফেসে যায় না বা করা উচিত না, ঠিক আছে? কারণ স্ক্রাবে যে একটা মানে স্ক্রাব আমাদের ফেসের যে ট্যান থাকে বা যে বিভিন্ন যে সমস্যাগুলো থাকে সেগুলোকে আমাদের মানে তুলে নিতে সাহায্য করে। তো সেক্ষেত্রে স্ক্রাবটা আমরা প্রতিদিন ইউজ করতে পারবো না, ঠিক আছে? ওটা ইউজ করবে, দেখবে একটা দানা দানা ভাব থাকে, একদম একদম যদি আমি নর্মাল ভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি বা বোঝাই, তো সেক্ষেত্রে দেখবে একটা যখনই কোনো স্ক্রাব, যে কোনো ব্র্যান্ডের স্ক্রাব যখন ইউজ করবে দেখবে একটা দানা দানা ভাব থাকে। তো সেই দানা দানা ভাবটা থাকে বলেই কিন্তু আমাদের ফেসের বিভিন্ন যে ময়লাগুলো থাকে বা যে ট্যানটা থাকে সেটা রিমুভ হয়, ঠিক আছে? তো সেটা আমাদের স্কিনের জন্য রোজকার জন্য ভালো না, সেটা সপ্তাহে আমরা 2 থেকে 3 দিন ইউজ করতে পারি, অবশ্যই একটা দিন করে গ্যাপ দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এরপর প্যাক। স্ক্রাবের পর যেটা আসবে, আমাদের একটা প্যাক লাগাতে হবে ফেসে। প্যাক লাগালে আমাদের ফেসটা কিন্তু আরও বেশি গ্লো করবে। তো এটা তো গেল আমাদের রেগুলার বেসিসে, মানে রেগুলার বেসিসে আমরা এটা করতে পারি, ঠিক আছে। তারপর আসবে ময়শ্চারাইজার, মানে এই প্যাকের পর কিন্তু ময়শ্চারাইজার, মানে প্যাকটাকে তোমরা লাগিয়ে ধুয়ে নিয়ে দেন ময়শ্চারাইজার ইউজ করবে, এটা রেগুলার বেসিসের ইউজে বলছি। কিন্তু আমাদের যে প্রফেশনটা, মানে আমরা যখন ব্রাইডাল ওয়ার্ক করতে যাব সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লেনজিং। আচ্ছা, এবার বলি, ধরো আমরা যখন কোনো ব্রাইডকে করতে যাব তখন কিন্তু আমাদের এই প্রসেসটা আমরা করতে পারলেও এই দুটো প্রসেস কিন্তু আমরা সেই মুহূর্তে করার মতো আমাদের হাতে সময় থাকে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, যখন তোমরা কোনো ব্রাইডাল বুকিং নেবে তার আগে অবশ্যই তোমাদের ক্লায়েন্টকে বলবে যে এই যে স্টেপটা আছে এই দুটো স্টেপ যেন বিয়ের দুদিন আগে করে ফেলে, ঠিক আছে, করে রাখে। তো ওটা আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা সবসময় ক্লায়েন্টকে সাজেস্ট করবে যে ওই আমি বিয়ের দুদিন আগে করলাম জিনিসটা, তাতেই যে আমাদের ফেসে অনেক গ্লো চলে আসবে না, এটাকে প্রতিদিন করতে হবে। মানে যেরকম প্রতিদিন, এখন অনেকেই এই বিষয়ে সচেতন যে স্কিনটাকে আমরা কি করে সিটিএম প্রসেস করব, ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এটা প্রত্যেকেই আমরা করে থাকি। তো সেরকমই ব্রাইডদেরকেও বলবে, ঠিক আছে। আর তোমার কাছে যখন বুকিংটা আসবে, তোমাদের কাছে যখন বুকিংটা আসবে তখন যেটা করবে সেটা হচ্ছে বলে রাখবে যে এই প্রসেসটা, মানে এই স্ক্রাব আর প্যাকের প্রসেসটা অবশ্যই যেন দুদিন আগে করে রাখে, ঠিক আছে। এবার আমাদের ব্রাইডাল ওয়ার্কের ক্ষেত্রে, মেন ওয়ার্কের ক্ষেত্রে আমরা কি করব, আমাদের যেটা করতে হবে ফার্স্টে ক্লেনজিং করব। ক্লেনজিং মানে হচ্ছে ফেসটাকে ক্লিন করে নেওয়া, সেটা হচ্ছে CTM process, okay, CTM process, cleansing, toning, moisturising, okay. তো এই যে ক্লেনজিং প্রসেসটা করব সেটা আমরা যে কোনো ওয়েট ওয়াইপস, ঠিক আছে, কোনো ভেজা ওয়াইপস দিয়ে, ওয়েট ওয়াইপস দিয়ে আমরা করব। তবে এই ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব কোনো রকম যেটা জনসনের বেবি ওয়াইপস আছে সেইটা ইউজ করবে না, ইউজ করবে দেখবে প্রফেশনাল মেকআপের ক্ষেত্রে আমাদের অনেক ধরনের ওয়াইপস আছে, যেরকম কালার বার আছে, হিমালয় আছে, হিমালয় একটা বেবিদের আছে, একটা এমনি নর্মাল আমাদের মেকআপ রিমুভ করার জন্য আছে, তো সেই ধরনের ওয়াইপস অবশ্যই ইউজ করবে, ঠিক আছে। এরপর যেটা করব সেটা হচ্ছে টোনিং, তারপর করব ময়শ্চারাইজিং। আচ্ছা, এবার যে প্রশ্নটা আমি প্রথমেই বলেছি যে আমাদের স্কিন টাইপটা জানতে হবে, স্কিন টাইপ জেনে আমাদের সিটিএম প্রসেসটা করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি অয়েলি স্কিনের ক্ষেত্রে ধরি যে অয়েলি স্কিনের ক্ষেত্রে আমি কিভাবে সিটিএম প্রসেস করব, তো সবার আগে যেটা করতে হবে আমাদের ওয়েট ওয়াইপস দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। দেন যেটা করতে হবে সেটা আমাদের টোনার ইউজ করতে হবে। অয়েলি স্কিনে কিন্তু টোনারটা মাস্ট, কারণ টোনার যে আমাদের অয়েলি স্কিনের যে মেন সমস্যা ওপেন পোর্স, সেই ওপেন পোর্সটাকে তোমার শ্রিঙ্ক করতে বা মিনিমাইজ করতে হেল্প করবে, ঠিক আছে? তো সেটা কি করতে হবে? তো সেটার জন্য আমাদের টোনার অবশ্যই ইউজ করতে হবে, মানে অয়েলি স্কিনের ক্ষেত্রে আমাদের টোনারটা মাস্ট। দেন আমরা যেটা করব ময়শ্চারাইজার। এবার তোমাদের মাথায় প্রশ্ন আসতেই পারে যে অয়েলি স্কিন তো ময়শ্চারাইজার কেন ইউজ করব, তাই না? কারণ আমাদের মাথায় সবসময় এটা ঘুরে যে অয়েলি স্কিন মানে অলরেডি ফেসে অয়েল রয়েছে, তো সেক্ষেত্রে আমরা কেন ময়শ্চারাইজার ইউজ করব? তবে না, এই জিনিসটা কিন্তু একদম ভুল যে ময়শ্চারাইজার ইউজ করবো না, এই চিন্তাধারা মাথাতেই আনবে না। ময়শ্চারাইজার ইউজ করতে হবে, তবে অয়েলি স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার ইউজ করতে হবে, যেটা হচ্ছে ওয়াটার বেস ময়শ্চারাইজার, ঠিক আছে? তো এগুলো আমি ডিটেলসে আরও আসবো, যত তোমরা আমার ভিডিও দেখবে আশা করি তোমাদের বুঝতে, শিখতে, জানতে অনেক হেল্প হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যে কোনো ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করব। আচ্ছা, এরপর আসি ড্রাই স্কিনে। ড্রাই স্কিনের ক্ষেত্রে আমরা কি করব? ড্রাই স্কিনের ক্ষেত্রেও সেম প্রসেস, সিটিএম প্রসেস কি? ক্লেনজিং, ওকে, ক্লেনজিং করব যে কোনো ওয়েট ওয়াইপস দিয়ে। এরপর যেটা টোনিং। আচ্ছা, ড্রাই স্কিনের ক্ষেত্রে টোনারটা আমি বলবো স্কিপ করতে, টোনার না করতে। সেক্ষেত্রে তোমরা যে কোনো মিস্ট, বাজারে এখন প্রচুর মিস্ট অ্যাভেলেবেল, প্রচুর ধরনের মিস্ট, প্রচুর কোম্পানির মিস্ট রয়েছে, সেই মিস্টটাকে তোমরা ইউজ করবে। সেটা কিন্তু অবশ্যই ড্রাই স্কিনের ক্ষেত্রে, কারণ টোনার কি করে আমাদের স্কিনটা থেকে যাতে অয়েল যাতে না বের হয় সেটাকে, ড্রাই স্কিন তো মানে অলরেডি ড্রাই প্রথম থেকেই, তো সেটাকে সেখানে আমরা টোনার ইউজ করব না। আমাদের কি দরকার ড্রাই স্কিনে? স্কিনটাকে হাইড্রেট করার প্রয়োজন, তো সেক্ষেত্রে আমরা মিস্ট ইউজ করতে পারি, ঠিক আছে? তো আমরা মিস্ট ইউজ করলাম, দিয়ে তারপরে আমরা ময়শ্চারাইজার ইউজ করবো। আচ্ছা, এই যে প্রসেসগুলো হচ্ছে, মানে ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এই প্রসেসগুলো মাঝখানে মাঝখানে কিছুক্ষণ গ্যাপ রাখতে হবে। মানে ধরো টোনারটা দিয়ে কিছুক্ষণ, এখন ফ্যানগুলো বেরিয়েছে, ফ্যানগুলো দিয়ে ফেসটাকে ভালো করে ড্রাই করে নিলে, দেন ময়শ্চারাইজার ইউজ করলে এরকম, সেরকমই ধরো ক্লিন করলে, মিস্ট দিলে, দেন ওটাকেও ড্রাই করে নিবে, নিয়ে তারপরে ময়শ্চারাইজার ইউজ করবে। তো হয়ে গেল। আচ্ছা, অয়েলি ড্রাই স্কিনের ক্ষেত্রে কি ময়শ্চারাইজার ইউজ করব? ড্রাই স্কিনের ক্ষেত্রে আমরা ক্রিম বেস জাতীয়, অয়েল বেস জাতীয় আমরা ময়শ্চারাইজার ইউজ করবো। এগুলো আমি ধীরে ধীরে আসবো, ঠিক আছে? ধীরে ধীরে আসবো, যাতে করে একটা ভিডিওতে তো এতগুলো তোমাদেরকে বলাটা সম্ভব না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তো সেই কারণে আমি ধীরে ধীরে আরো বিস্তারিত আলোচনায় আসবো। মানে এক একটা স্কিন টাইপ অনুযায়ী আমি এক এক দিন এক একটা ভিডিও করবো কিভাবে তোমরা স্কিনটাকে প্রেপ করবে। আচ্ছা, এরপর কম্বিনেশন স্কিন। কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে যেটা হয়, বললাম টি জোন এরিয়াটা আমাদের অয়েলি থাকে এবং এই সি জোন এরিয়াটা আমাদের ড্রাই থাকে। সেক্ষেত্রে সেই অনুযায়ী অয়েলি এবং ড্রাইয়ের প্রসেস মেনেই কিন্তু আমাদের সিটিএম প্রসেস করতে হবে।
নর্মাল স্কিন টোন খুব ভালো স্কিন টোন, এই স্কিন টোনে যে কোনো জিনিস মানে অল স্কিন টাইপের সব জিনিস কিন্তু নর্মাল স্কিন মানে নর্মাল স্কিনে চলে যায়। তো সেক্ষেত্রেও সেম প্রসেস থাকবে, মানে প্রসেস তোমাকে করতেই হবে, সিটিএম প্রসেস, ঠিক আছে, সেটা অবশ্যই স্কিন টাইপ অনুযায়ী। আর সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে কি করতে হবে, সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে যেটা করতে হবে, ওয়েট ওয়াইপস দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলে, নিয়ে টোনারটা স্কিপ করবে, যে কোনো অ্যালকোহল জাতীয় প্রোডাক্ট কিন্তু অবশ্যই এই সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে স্কিপ করতে হবে, নাহলে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। তো আশা করি বুঝতে পেরেছো। এবং যেই প্রোডাক্ট মানে এই বিষয়গুলোর উপর যেই প্রোডাক্টগুলো তোমরা ইউজ করবে সেগুলো আমি ধীরে ধীরে তোমাদেরকে বলতে থাকবো যে কোন কোম্পানির প্রোডাক্ট, কোন প্রোডাক্টটা নিলে তোমাদের হেল্প হবে, সমস্তটাই কিন্তু আমার ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তার জন্য যেটা করতে হবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে লাইক এবং ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যাতে করে যখনই কোনো আমি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো অবশ্যই যাতে তোমরা সবার আগে নোটিফিকেশনটা পাও। তো আশা করি এই স্কিন টাইপটা মানে এই স্কিনের টাইপ এবং স্কিন প্রিপারেশন বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। নেক্সট দিন যেটা আমরা বুঝবো সেটা হচ্ছে প্রাইমার সম্পর্কে, প্রাইমার ক ধরনের হয়, প্রাইমার কেন ইউজ করব, কোন স্কিন টাইপে কোন প্রাইমার যায়, এই বিষয় নিয়ে আমরা নেক্সট দিন কথা বলবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর তোমাদের যদি মেকআপ সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।